নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন। আজ শহরের ভিড় আর শব্দ থেকে দূরে আমরা চলে এসেছি প্রকৃতির কোলে। একটা ছোট জঙ্গল, দূরে দেখা যাচ্ছে পাহাড়ের রেখা আর চারপাশে নিস্তব্ধতা। স্কুটি চালাতে চালাতে আমরা হঠাৎই রাস্তার ধারে দেখা পেলাম এই অজানা সবুজের। শহরের কোলাহল পিছনে ফেলে যখন এই জঙ্গলে ঢুকলাম, মনে হলো শ্বাস নেওয়া যেন আরও একটু সহজ হয়ে গেল। গাছের মাথা ছুঁয়ে থাকা আকাশ, পাতার ফাঁক দিয়ে নেমে আসা সূর্যের সোনালি আলো আর দূরে দাঁড়িয়ে থাকা নীলচে পাহাড়। মনে হলো শহরের ক্লান্তি গলে যাচ্ছে নিঃশব্দে। প্রকৃতি যেন ধীরে ধীরে আমাদের কোলে তুলে নিল। কোনো কথা নয়, শুধু নিস্তব্ধতার আলতো স্পর্শ। হঠাৎ মনে হলো বহুদিন পর হৃদয়টা সত্যিই কিছু শুনতে পেল। এই সব দেশজ গাছ, শাল, সেগুন, এদের গন্ধেও অদ্ভুত একটা শান্তি আছে, যেন মাটির গভীর থেকে উঠে আসে স্মৃতির মতো। ও ইটভাটার লাল ধুলোর জগৎ। এখানে কয়েকটা যাযাবর পরিবার অস্থায়ীভাবে ঘর বেঁধে আছে। শিশুরা মাটিতে দৌড়চ্ছে, বড়রা দিনের আলো ফুরোনোর আগে কাজ শেষ করতে ব্যস্ত। এই দৃশ্যটা দেখে বুঝলাম জীবন কত আলাদা রকমের হতে পারে, কিন্তু তবু সবাই একই আকাশের নিচে বেঁচে থাকে। ছবি তুলতে এসেছিলাম, আর আমার সঙ্গীটি তার বড় লেন্সের ক্যামেরা নিয়ে জঙ্গলের গভীরে ঢুকে গেল। তার পায়ের শব্দ পাতার ডগায় মিলিয়ে গেল, আর আমি দাঁড়িয়ে রইলাম একা, শুধু বাতাস আর নিজের শ্বাসের শব্দ শুনতে শুনতে। আমি আর এগোতে পারিনি। নিঃশব্দ জঙ্গলের ভেতর হঠাৎ যে কোনো হিংস্র জন্তু বেরিয়ে আসতে পারে, এই ভয়টা আমার বুকের ভিতর কাঁপছিল। তাই লোকালিটির কাছেই দাঁড়িয়ে রইলাম। কিন্তু অপেক্ষার সেই মুহূর্তগুলো সত্যিই ভীষণ লম্বা, ভীষণ নিঃশব্দ। সেই নিস্তব্ধতায় দাঁড়িয়ে বুঝলাম, প্রকৃতির সৌন্দর্য যেমন মন ভরিয়ে দেয়, তেমনই তার গভীরতা মাঝে মাঝে আপনাকেও ছোট করে দেয়।
আমাদের আজকের এই সফর আমাদের কিন্তু শুধু দৃশ্যই দেখায়নি, শিখিয়েছে যে প্রকৃতি সব সময় আমাদের ডাক দেয়, শুধু আমরাই শহরের শব্দে সেই ডাকটা শুনতে পাই না। গাছের ছায়া, পাখির ডানা, পাহাড়ের নীরবতা সব মিলিয়ে আজকের দিনটা হৃদয়ের ভেতরে একটা নরম দাগ রেখে গেল। আমার পরবর্তী ভিডিওতে খুব শিগগিরই আপনাদের সঙ্গে আমার আবার কোথাও দেখা হবে। ভালো থাকবেন, নমস্কার।